mi ফোনগুলোতে একটা নতুন ধরনের সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ দেখুন, নোটিফিকেশানে বারে headphone আছে সাইন, কিন্তু headphone লাগানো নাই, আবার loudspeaker ও কাজ করছে না। তো এক্ষেত্রে কি করলে আপনি এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন? সেক্ষেত্রে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাবাউট sound টাইপ করবেন। টাইপ করলে প্রথম যেটি অ্যাপস, এই অ্যাপটি আপনি ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, তো আপনারা ইনস্টল করে ওপেন করবেন সফটওয়্যারটাকে। তারপর দেখুন মিডিয়া অডিও আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন speaker, যদি লাউড স্পিকারে শুনতে চান সেক্ষেত্রে speaker অপশান ক্লিক করতে হবে আপনাকে। এছাড়া headphone এর দুটো অপশান আছে, যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। যদি লাউড স্পিকারে, সেক্ষেত্রে আপনাকে speaker অপশানটাই ক্লিক করতে হবে। তো এছাড়া ফোন কল অডিও আছে, সেক্ষেত্রেও সেমভাবে অপশানগুলো আপনি নিতে পারেন। তো এই সফটওয়্যারটা ইনস্টল করে আপনি মিউজিক বাজিয়ে দেখুন, গান কিন্তু বা loudspeaker আপনার কিন্তু কাজ করবে। তো এর কারণ হিসাবে বলা হচ্ছে mi ফোনগুলোর headphone প্রচুর দামি, তাই অনেকে কেনে না, আর না কেনার জন্য অর্ডিনারি headphone ইউজ করে। আর অর্ডিনারি headphone কিন্তু এই ফোনগুলোতে এইসব প্রবলেম ক্রিয়েট করছে। তো দেখুন এখন এটা কাজ করবে। দেখুন
लेके करवटें यार हमें
দেখুন দেখুন loudspeaker অটোমেটিক কাজও করছে।
तू वक्त मेरे लिए।
তো আশা করি বন্ধুরা আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ প্লিজ লাইক করবেন এবং কমেন্ট বক্সে প্রচুর কমেন্টস চাই। Thank you, ধন্যবাদ।